রূপসায় আবু বক্কার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। রূপসায় আইচগাতি ইউনিয়নের মিল্কী দিয়ারা ওয়ার্ডবাসী আয়োজিত ক্রীড়াবিদ আবু বক্কার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ও ফাইনাল খেলা গত বারো সেপ্টেম্বর বিকালে মিল্কী দিয়ারা প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করে আবু বক্কার স্মৃতি আনম্যারিড ফুটবল দল ও আবু বক্কার স্মৃতি ম্যারেড ফুটবল দল। খেলায় আবু বক্কার ম্যারেড ফুটবল দলকে দুই শূন্য গোলে হারিয়ে আবু বক্কার আনম্যারিড ফুটবল দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলায় বিজয়ী দলের হয়ে দুইটি গোলটি করতে সক্ষম হন আবির আকন ও স্বাধীন। ম্যাচ রেফারি হিসেবে খেলা পরিচালনা করেন মোহাম্মদ স্বাধীন, মোহাম্মদ ইমরান খান ও মোহাম্মদ নাইম শিকদার। প্রধান অতিথি হিসেবে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু। প্রধান বক্তার বক্তৃতা করেন খুলনা জেলা বিএনপির সদস্য শেখ আলী আজগর। বিশেষ অতিথির বক্তৃতা করেন খুলনা জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আরিফুর রহমান আরিফ, শাহনুর রহমান আরজু খান, খুলনা জেলা যুবদলের সদস্য খান সিরাজুল ইসলাম পরাগ। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন এস এম আবদুল্লাহ। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ মনিরুজ্জামান খান, মোহাম্মদ আবুল হাসনাত হাসান ও মেহেদি হাসান খান। ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আব্দুস সোবহান হাওলাদারের আব্দুস সোবহান হাওলাদারের সভাপতিত্বে ও উত্তর রূপসা থানা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ হৃদয় আহমেদ
আপনারা জানেন, বিগত সতেরো বছরে এই অঞ্চলের ক্রীড়া তো চলেই গেছিল।
মোহাম্মদ হৃদয় আহমেদ রিপনের পরিচালনায় বক্তৃতা করেন রূপসা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক S M Sabur, Aijgati camp in charge Ibrahim Howlader, প্রধান শিক্ষক মোতাহার হোসেন, লিটন তালুকদার, আসাবুর হোসেন, কাজী মাখন, মোহাম্মদ জাকির গরিবুল্লাহ, শাহিন হাওলাদার, আবদুল্লাহ আজিজ, আদনান হোসেন, শেখ মামুন, এনামুল কাজী, মোহাম্মদ বাবুল।
আমাদের যে মনের যে খোরাক খেলাধুলা, সেই খেলাধুলার কোনো রকম অস্তিত্ব এখানে রাখেনি। এখানে মাদক, বিভিন্ন রকমের যে একটা স্বর্গরাজ্য, যুব সমাজকে উত্তরণ করে বিপদে, এই বিপদগামী যুব সমাজকে আমরা অবক্ষয়, এই যুব সমাজকে আমরা সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এই যুব সমাজ একটি আমাদের জন্য একটি আশীর্বাদ, এদেরকে দিয়েই আমরা এই সমাজ গঠন করতে চাই। সেই কারণেই আজকে আমাদের এই যারা এই ক্রীড়ার বিষয়ে যারা সংগঠক, তারা এখানে একটি খেলার আয়োজন করেছে, যাতে করে যুব সমাজ এই বিপদগামী যুব সমাজ বিপদের দিকে না যেয়ে সুন্দর পথে, সঠিক পথে যেন আসে, সেটি আমাদের উদ্দেশ্য।
আজকে দীর্ঘ সতেরো বছর পর মিল্কী দেয়াড়া ওয়ার্ডবাসীর পক্ষ থেকে মাদক এবং সকল খারাপ কার্যক্রম থেকে যুব সমাজকে ফিরিয়ে আনার উদ্দেশ্যে আজকের এই আয়োজিত অনুষ্ঠান আবু বক্কার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, আমরা আমরা জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এই যে বিনোদন এবং খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ফিরিয়ে আনার, মাদক এবং সকল খারাপ কর্মকাণ্ড থেকে ফিরিয়ে আনার যে প্রত্যাশা নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠান কার্যক্রম ইনশাআল্লাহ যুব সমাজকে ফিরিয়ে আনার জন্য এই কার্যক্রম অব্যাহত থাকবে।
স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দিয়ে আমাদের এই টুর্নামেন্ট সহ আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ শেখ আলী আসগারের কে সঙ্গে নিয়ে, খান জুলফিকার আলীকে সঙ্গে নিয়ে আমরা অব্যাহত রাখবো।
অনেক দিন আমাদের এই অঞ্চলে এমন সুন্দর বিনোদন এবং খেলাধুলার আয়োজন হয় না। তো আজকে আমাদের আবু বক্কর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট একটি অনেক সুন্দর একটি আয়োজন করেছে।
মেহেদী হাসানের হাত থেকে রানা বিজিত।